আসসালামু আলাইকুম। কিছুদিন আগে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে কীভাবে আবেদন করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা শুরু করার আগে একটু কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অনলাইনে আবেদন করার জন্য প্রথমত আমাদের একটি ব্রাউজার প্রয়োজন হবে, ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম।
যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর সার্চ অপশন আসবে, এখানে টাইপ করতে হবে আনসার রিক্রুটমেন্ট, এখানে ক্লিক করবেন। আনসার রিক্রুটমেন্ট ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর দেখতে পারবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট, যেখানে টাকা জমা দিতে হবে। তারপর দেখতে পারবেন আনসার রিক্রুটমেন্ট, এখানে একটি ক্লিক করতে হবে। এখানে একটি ক্লিক করে দিলাম, কিছুক্ষণ সময় লাগতে পারে, আপনারা অপেক্ষা করবেন। তারপর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখেন চাকরির প্রশিক্ষণ ও আবেদন বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। নিচের দিকে দেখতে পারবেন তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ, এখানে ক্লিক করতে হবে অনলাইনে আবেদন করার জন্য। এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এই আবেদন তারিখ, কত তারিখে লাস্ট ডেট, কত দিন আছে, কত সেকেন্ড আছে, কত মিনিট আছে, A to Z বিস্তারিত দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। তো ফ্রেন্ডস, আপনারা যে পদে আবেদন করবেন সেই পদটি সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ব্যাটসম্যানে আবেদন করব সেহেতু ব্যাটসম্যানটা বের করতে হবে। 21 নাম্বার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ব্যাটসম্যান 19তম গ্রেড, বেতন স্কেল হচ্ছে ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা। এখানে একদিন ১১ ঘন্টা ৫৯ মিনিট সময় আছে। তারপর দেখতে পারবেন এদিকে ডান পাশে আবেদন করুন, এখানে ক্লিক করতে হবে। আমি আবেদন করুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো অপশন আছে, আপনারা দেখতে পারবেন। এখানে এই পদে আবেদন করার জন্য ৫০ টাকা প্রয়োজন হবে, আমাকে ৫০ টাকা আমার কাছ থেকে কেটে নেওয়া হবে। প্রথমত টাকা জমা দেওয়া লাগবে আগে, তারপর যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিবে সেটি লগ ইন করে আমাদের আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে অনলাইনে ৫০ টাকা পে করবেন, সেটা এখন দেখাবো। এখানে দেখেন আবেদন করার পূর্বে অবশ্যই ৫০ টাকা ফি প্রদান করতে হবে। এখানে ক্লিক করুন, এই বক্সে ক্লিক করে নিচের দিকে দেখতে পারবেন নিচ জেলা, এখানে জেলাটা সিলেক্ট করতে হবে। আমি আমার জেলাটা সিলেক্ট করে দিলাম যারা আবেদন করতেছি।
জেলাটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন আবেদনকারী মোবাইল নাম্বারটা দিতে হবে। আমি আবেদনকারী মোবাইল নাম্বারটা দিয়ে নিলাম। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর, এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে। আমি জাতীয় পরিচয়পত্র নম্বরটা দিয়ে নিলাম। তারপর দেখেন নিচের দিকে দেওয়া আছে প্রে উইথ SSL covers, এখানে ক্লিক করতে হবে। আবেদন করার জন্য এখানে একটি ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। এটা হচ্ছে রিক্রুটমেন্ট পোর্টাল। আপনারা কিভাবে টাকা জমা দেবেন, এইভাবে টাকা জমা দিতে হবে। আপনারা এরকম টাকা জমা দিতে হবে। এখন দেখেন আপনি চাইলে কার্ডের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন, এখানে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন এবং নেট ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা জমা দেবো, তাই মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করতে হবে। মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করার পর হচ্ছে বিকাশ, নগদ, সেলফিন আর রকেট, ওকে ওয়ালেট এগুলোর মাধ্যমে টাকা জমা দিতে পারবেন। আমি যেহেতু বিকাশের মাধ্যমে টাকা জমা দেবো, তাই বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের চলে আসবে। দেখেন বিকাশের মতো এরকম আসলো। তারপর দেখেন বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, আপনার নাম্বারটা শো করবে। এখানে কনফার্ম নিচে দেওয়া আছে, কনফার্ম ক্লিক করতে হবে। কনফার্ম ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে, আপনাদের ওটিপি দিতে হবে। এখন ওই নাম্বারে যে বিকাশ নাম্বার খোলা আছে ওই নাম্বারে 6 ডিজিটের কোড যাবে, সেই কোডগুলো এখানে বসিয়ে দিতে হবে। আমি কোডগুলো বসিয়ে দিলাম। ওটিপি কোডগুলো দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার যে বিকাশ নম্বরের মাধ্যমে আপনি টাকাটা পে করবেন সেই বিকাশ নম্বরে পিনটা দিতে হবে। আমি পিনটা দিয়ে নিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। পিন নম্বরটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন কনফার্ম আছে, কনফার্ম ক্লিক করতে হবে। এখন আপনার ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ বিকাশ থেকে 50 টাকা কেটে নেওয়া হয়েছে। আপনার এখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, সেই ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু দেখেন অতি শীঘ্রই আমার টাকাটা কেটে নেওয়া হয়েছে। এখন আমাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে কিন্তু আবেদন করতে হবে। তো ফ্রেন্ডস, এখন দেখাবো কীভাবে অনলাইন আবেদন করতে হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে। তো ফ্রেন্ডস, কিছুক্ষণ ওয়েট করতে হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রিক্রুট পোর্টাল, আপনাকে স্বাগতম। তারপর দেখেন কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। তারপর দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, লগ ইন টু অ্যাপ্লাই, এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর তো ভিউয়ার্স, মোবাইল ফোনের মাধ্যমে যে একটা SMS প্রেরণ করা হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডে লগ ইন করতে হবে। আমি লগ ইন করে নিলাম, আপনারা আপনাদের মতো লগ ইন করে নেবেন। এখন দেখেন লগ ইন করার পূর্বে একটি বিষয় খেয়াল করতে হবে, সিলেক্ট সার্কুলার, অর্থাৎ আপনি কোন পোস্টে আবেদন করবেন সেই পোস্টটা আগে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ব্যান্ডসম্যানের পদে আবেদন করতেছি সেটা সিলেক্ট করতে হবে। সেটা সিলেক্ট করার পর অ্যাপ্লিক্যান্ট আইডি, অর্থাৎ আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন একটা ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটা পূরণ করে লগ ইনে ক্লিক করতে হবে। আমি লগ ইনে ক্লিক করে দিলাম। এখন দেখতে পারবেন welcome apply নাও, অর্থাৎ আমাকে এখন অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য অ্যাপ্লাই নাও এই বাটনে ক্লিক করতে হবে। আমি অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। এটাই হচ্ছে আমাদের মূলত অনলাইনে আবেদন করার ফর্ম।
এই ফর্ম ফিল আপ করলে আমাদের আবেদন সাকসেসফুল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে অনলাইন আবেদন করবেন। ভিডিওটাকে স্কিপ করবেন, অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তারপর দেখেন প্রথমত ওপরে দেওয়া আছে পদের নাম দেওয়া থাকবে, রেফারেন্স আইডি দেওয়া থাকবে, বিজ্ঞপ্তি দেওয়া থাকবে। তারপর নিচে দিকে দেখতে পারবেন তথ্য, আপনার জাতীয় পরিচয়পত্র অটোমেটিক বসে যাবে। তারপর নিচের দিকে দেখতে পারবেন কোঠা নির্বাচন করুন। এখানে আপনার যদি এরকম কোটা থাকে, যেমন ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠা, শারীরিক প্রতিবন্ধী কোঠা, মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান হয়ে থাকেন, তাহলে এখানে টিক মার্ক করে দেবেন। আর যদি কোনো কোটা না থাকে তাহলে কোঠা নাই, এটাতে ক্লিক করতে হবে। তারপর দেখেন লিঙ্গ, এখানে পুরুষ না মহিলা, অর্থাৎ অবশ্যই এখানে পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, তাই অটোমেটিক মেল বসে যাবে। মেল দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন জন্ম তারিখ, এখানে জন্ম তারিখ সিলেক্ট করতে হবে। তারপর দেখেন জন্ম তারিখটি দিয়ে দেওয়ার পর ডান পাশে দেওয়া থাকবে আপনার চেক এনআইডি ডাটা, এখানে চেক করতে পারবেন আপনার এনআইডি ডাটাগুলো। তারপর এখানে ক্লিক করতে হবে চেক ডাটা এনআইডি, এখানে এনআইডি চেক ডাটা ক্লিক করবেন। এটা ক্লিক করার কারণ হচ্ছে আপনার নাম, পিতার নাম, মাতার নাম অটোমেটিক অলরেডি বসে যাবে। তারপর নিচে দিকে দেখতে পারবেন ব্যক্তিগত তথ্যাবলী, এখানে দেখেন আপনার নামটা বসে গেছে, আপনার আব্বুর নাম বসে গেছে, আপনার আম্মুর নাম বসে গেছে অটোমেটিক। তারপর আরও একটু নিচে দিকে দেখতে পারবেন অবশ্যই লাল চিহ্নগুলো টিক মার্ক, এগুলো অবশ্যই দিতে হবে, এগুলো ছাড়া কিন্তু সাবমিট হবে না। যাই হোক, এখানে দিতে হবে বৈবাহিক অবস্থা, অবশ্যই অবিবাহিত হতে হবে, অবিবাহিত দিয়ে দিলাম। তারপর নিচে দিকে দেখতে পারবেন ধর্ম, কোন ধর্ম অন্তর্ভুক্ত আছেন, অবশ্যই ইসলাম, ইসলাম দিয়ে দিলাম। তারপর দেখেন জাতীয়তা, জাতীয়তা কি সেটা উল্লেখ করতে হবে, অবশ্যই বাংলাদেশি। তারপর নিচে দিকে দেখতে পাবেন শারীরিক যোগ্যতার তথ্য। তারপর নিচের দিকে দেখতে পারবেন শারীরিক যোগ্যতার তথ্য, এখানে কত ফিট কত ইঞ্চি এটা উল্লেখ করতে হবে। আমি তার রিয়েল বিষয়টা দিয়ে নিলাম, 5 ফিট 7, আমি 5 ফিট 7 দিয়ে দিলাম। তারপরে বুকের মাপ দিতে হবে, 31 আছে 31 দিয়ে দিলাম এবং প্রসারিত অবস্থায় 33, 33 দিয়ে দিলাম। এখন ওজন কত কেজি সেটা উল্লেখ করতে হবে, আমি ওজনটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। ওজনটা দিয়ে নেওয়ার পর এখানে সিলেক্ট করতে হবে ঠিকানা, ঠিকানাটা সিলেক্ট করতে হবে। এখানে প্রথমে দেওয়া আছে বর্তমান ঠিকানা, বাসা ও সড়ক নাম। এখানে আপনার অবশ্যই গ্রাম নাম্বার দিলে হবে, আপনার গ্রামের নাম্বারটা এখানে অটোমেটিক দিয়ে নেবেন। তারপর দেখতে পারবেন দেখেন গ্রাম, পাড়া, মহল্লা বাধ্যতামূলক দিতে হবে, সেটা দেওয়া হয়ে গেছে। তারপর দেখেন ইউনিয়নটা দিয়ে দিতে হবে, তারপর ডাকঘরটা দিতে হবে, পোস্ট কোডটা দিতে হবে, বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, থানা সিলেক্ট করতে হবে। আপনাদেরটা আপনারা দেখে দেখে সুন্দরভাবে পূরণ করে নেবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন তো ভিউয়ার্স, এখানে দেখতে পারবেন পরীক্ষার নামটা দিতে হবে। এখানে যেহেতু অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা অষ্টম এসএসসি দুটোটাই দিয়ে নেবেন। এখানে আমি অষ্টম শ্রেণী সিলেক্ট করতেছি। অষ্টম শ্রেণী সিলেক্ট করার পর দ্বিতীয় নম্বর শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে এসএসসি দিয়ে দেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। তারপর দেখেন কি কি বিষয় নেওয়া হয়েছিল সেটা উল্লেখ করতে হবে। তারপর দেখেন অষ্টম শ্রেণী যেহেতু বিষয় নেই সেটা দেওয়ার দরকার নেই, কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ করেছে সেটা দিতে হবে, সেটা আমি দিয়ে নিলাম। তারপর দেখেন পরীক্ষার নাম অষ্টম শ্রেণী দিয়ে দিলাম, বিষয়টা দেওয়া লাগবে না, শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিয়ে নেবেন। তারপর দেখেন এসএসসি ইনফরমেশন এসএসসি দিতে হবে, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন সেটা দিতে হবে, কোন স্কুল থেকে পাশ করেছেন সেটা দিতে হবে, আমি দিয়ে নিচ্ছি। তারপর দেখেন কোন বছরে আপনি পাশ করেছেন সেটাও দিতে হবে, আর কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটাও দিতে হবে, কত সালে পাশ করেছেন সেটাও দিতে হবে, আপনার জিপিএ কত সেটাও দিতে হবে, সবগুলো উল্লেখ করতে হবে। উল্লেখ করার পর নিচের দিকে দেখতে পারবেন যোগাযোগ মাধ্যমে এখানে আবেদন করার সময় যে আপনার নাম্বারটা দিয়ে নিয়েছিলেন সেই নাম্বারটা কিন্তু দেওয়া আছে, এটা কোনো কাস্টমাইজ করার দরকার নেই বা করতেও পারবেন না। যাই হোক, নিচে দিকে দেখতে পারবেন ইমেল আইডি যদি থাকে দিয়ে নেবেন, আর যদি না থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপর দেখেন অন্য অন্য তথ্য, এখানে আনসার ভিডিপি দলনেত্রী বা দলনেতা ছিলেন কি, যদি দলনেতা ছিলেন তাহলে আপনি হচ্ছে হ্যাঁ দিয়ে দেবেন, যেহেতু আমি যারা আবেদন করতে চাই যেহেতু নাই তার জন্য না করে দিলাম। তারপর দেখেন কোনো সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত আছেন কি, অবশ্যই না, না দিয়ে দিলাম, কারণ যারা আবেদন করতেছে যেহেতু নাই তাই না করে দিলাম। তারপর দেখেন বিভাগীয় প্রার্থী কি না, এখানে অবশ্যই না করে দিতে হবে। তারপর দেখেন কোনো কম্পিউটার জ্ঞান যদি থাকে তাহলে অবশ্যই হ্যাঁ করে দিবেন, আর কোনো অভিজ্ঞতা থাকলে অভিজ্ঞতা এখানে টাইপ করে লিখে দিতে হবে, যেহেতু কোনো কিছু নেই তাই দিলাম না। যাই হোক, তারপর দেখেন ফটো সিলেক্ট করতে হবে, 250 গুণন 250 পিক্সেলের মধ্যে একটি ফটো লাগবে, আমি ফটো দিয়ে দিচ্ছি, এবং সিগনেচার লাগবে 300 গুণন 100 পিক্সেলের মধ্যে, আমি সবগুলো দিয়ে নিচ্ছি, আপনারা আপনারা এভাবে দিয়ে নেবেন। তারপর দেখেন ছবি সিগনেচার আপলোড করার পরে নিচের দিকে দেখতে পারবেন একটা শর্তাবলী দেওয়া আছে, শর্তাবলীর নিচের দিকে একটা ঘর দেওয়া আছে, সেই ঘরে টিক মার্ক করতে হবে। টিক মার্ক করে সেই ক্যাপচাটা পূরণ করতে হবে, আমি ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। ছবি এবং সিগনেচার আপলোড করার পরে এখানে সাবমিট বাটন আছে, সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমাদের আবেদনটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যে কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।